হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো এশিয়া কাপ দু হাজার পঁচিশ নিয়ে। মাত্র সাতাশ বল খেলেই জয়। এশিয়া কাপে আমিরশাহীকে দুরমুশ করে অভিযান শুরু করলো ভারত। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। মাত্র সাতাশ বল খেলে এশিয়া কাপের প্রথম ম্যাচ জিতে নিল ভারত। প্রতিপক্ষ সংযুক্ত আরব আমিরশাহীকে একেবারে দুরমুশ করে দিল অভিষেক শর্মা ও কুলদীপ যাদবরা। দাপুটে জয় দিয়ে অভিযান শুরু করলো গতবারের এশিয়া কাপ চ্যাম্পিয়নরা। প্রথম বল করে আমিরশাহীকে সাতান্ন রানে অল আউট করে দেয় কুলদীপরা। ভারতের বিরুদ্ধে এরকম খেলা খেলবে কেউ ভাবতেই পারেনি আমিরশাহী। ওই দিন টস জিতে বল করার সিদ্ধান্ত নেন ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব। অধিনায়কের সিদ্ধান্তকে সঠিকভাবে প্রমাণ করে দেয় ভারতীয় বোলাররা। তবে কে কটা উইকেট নিতে পারে, শেষ পর্যন্ত চার উইকেট তুলে নিল কুলদীপ মাত্র সাত রান দিয়ে। অন্যদিকে শিবম দুবে মাত্র চার রান দিয়ে তিন উইকেট তুলে নিয়েছেন। পাওয়ার প্লে শেষ হতেই দুই বোলারের সামনে গুঁড়িয়ে যায় আমিরশাহীর ব্যাটিং লাইন আপ। তেরো ওভারে যাবতীয় লড়াই শেষ হয়ে যায় আরব ব্রিগেডের। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। যদিও ম্যাচের শুরুটা অন্যরকম হয়েছিল। প্রথম ছয় ওভারে একচল্লিশ রান তুলে ফেললেন আমিরশাহীর ব্যাটাররা। তবে ওপেনার আলিশান শারাফু ও আমিরশাহী অধিনায়ক মোহাম্মদ ওয়াসিম আউট হতেই আমিরশাহী ব্যাটিংয়ে ধস নামে। এই দুই ব্যাটার ছাড়া কেউ দুই অঙ্কের রানে পৌঁছাতে পারেনি। ভারতীয় বোলারদের মধ্যে হার্দিক ছাড়া প্রত্যেকেই উইকেট পেয়েছে। মাত্র আটান্ন রানের টার্গেটে ভারত যে হাসতে হাসতে তুলে দেবে কথা সকলেরই জানা ছিল, কিন্তু ভারতের ইনিংস যে একেবারে চোখের নিমেষে শেষ হয়ে যাবে তা হয়তো ক্রিকেট প্রেমীরা ভাবতে পারেনি। ওপেন করতে নেমে মাত্র ষোলো বলে তিরিশ রান করে অভিষেক দুটি বাউন্ডারি এবং তিনটি ছক্কা মেরে দলকে জয়ের দোরগোড়ায় পৌঁছে দেন। মাত্র ন বলে কুড়ি রান করে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন সহ অধিনায়ক শুভমন গিল। দাপুটে জয়ের ফলে পয়েন্ট তালিকায় সকলের উপরে উঠে এলো ভারত। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। আর ভিডিওটাকেও ভাইরাল করে দাও।